মাত্র আটশো ষাট টাকা দিয়ে মামে দুজনকে খুশি করতে পারবেন আপনি। এই দুইটা বক্স দেখতেছেন, এই দুইটার দাম মাত্র আটশো ষাট টাকা। এই দুইটাতে দুইটা ব্যাগ থাকবে। আমি হচ্ছে দেখাচ্ছি, খুবই কিউট কিউট ব্যাগ থাকবে। এখানে হচ্ছে আপনার মেয়ের জন্য একটা ব্যাগ থাকবে এখানে, আর এখানে হচ্ছে আপুর জন্য একটা ব্যাগ থাকবে, যেটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল আর আমাদের পেজে সবচাইতে ডিমান্ডিং একটা ব্যাগ। এখানে হচ্ছে আপনার বক্সটা খুললে একটা শুভেচ্ছা কার্ড পাবেন। এরপর হচ্ছে আপনারা আনবক্স করবেন, আনবক্স করে দেখবেন যে এটা হচ্ছে আসলে আমরা যেমন বলতেছি তেমন কিনা। প্রথমে হচ্ছে আপনারা ব্যাগটা খুলবেন, খুললে হচ্ছে একটা ফলি আছে, পলিথিনটা খুলে নেবেন। পলিথিনটা খুলে নিলে হচ্ছে আপনাদের অরিজিনাল কালারটা আর সৌন্দর্যটা চলে আসবে। এরপর হচ্ছে আপনার এটার ভিতরে কিন্তু একটা লং বেল্ট থাকবে। লং বেল্ট হচ্ছে এখানেও থাকবে, ছোট যে বেবি ব্যাগ ওইটাতেও একটা চেইন থাকবে। তো আপনার দুটোটাই হচ্ছে বড় ছোট করে ক্যারি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপুর জন্য খুবই কিউট, আমাদের পেজের সবচেয়ে ডিমান্ডিং একটা ব্যাগ এটা, এটা থাকবে। আর হচ্ছে আপনার বেবির জন্য, বেবির জন্য ওইটা হচ্ছে আরো সুন্দর, আরো কোয়ালিটিফুল। দেখেন এটা হচ্ছে আরো কোয়ালিটিফুল, এটা আর ওইটা, এই দুইটার দামই হচ্ছে মাত্র আটশো ষাট টাকা দিয়েই পেয়ে যাবেন। আপনি হচ্ছে একবারে আমাদের পেজ থেকে নেবেন, নিলে আপনি দুজনকে খুশি করতে পারবেন। দেখেন এখানে হচ্ছে একটা চেইন পাবেন আপনারা। এই যে দেখেন এই দুইটা ব্যাগই হচ্ছে এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ হচ্ছে আপনারা মাত্র আটশো ষাট টাকা দিয়েই এই দুইটা ব্যাগ পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার ওয়াইফের জন্য মানে আপুর জন্য, আর একটা হচ্ছে আপনার সোনামণির জন্য। কত সুন্দর সুন্দর ব্যাগ। ও আর এটা তো ছয়টা কালার, এটা তো ছয়টা কালার। যার যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দুইটা ব্যাগ দুইটা বক্স মাত্র আটশো ষাট টাকা।